জাহেলিয়াতের যুগে দিনই দুপুরে কোন মেয়ের ইজ্জত আরেকজন নষ্ট করছে, অন্যরা দেখেও এটা তেমন কিছু মনে করত না। এই মানুষগুলো কত জাহেল তা বুঝার জন্য একটা ছোট্ট কাহিনী বলি। সূরা আলাক কেন এসেছে, কোরআন কেন এসেছে, এটাই হলো আমার লক্ষ্য, সেখানে যাচ্ছি। একবার একজন নারী এবং পুরুষ, যুবতী যুবক, তারা আল্লাহর ঘর কাবার ভিতরে ঢুকে জেনা করছে। আমাদের দেশেও কত মদখোর আছে, কত জেনাখোর আছে, কিন্তু মসজিদে ঢুকে কোন মদখোর কোনদিন মদ খাইতে শুনছেন? খারাপ, কিন্তু এত খারাপ না। আমাদের দেশে কি জেনা ব্যভিচার নাই? কিন্তু কোন জালেম জেনাকারী মসজিদে ঢুকে জেনা করছে শুনছেন? খারাপ, এত খারাপ না। কিন্তু দুইটা নারী পুরুষ তারা আল্লাহর ঘর কাবার ভিতরে ঢুকে জেনায় লিপ্ত হলো। আল্লাহর গজবে দুইটাকে আল্লাহ সাথে সাথে পাথর বানাইয়া দিলেন, তাদের দেহকে আল্লাহ তাআলা বিকৃত করে ফেললেন। অপরাধের কারণে কোন একদল মানুষকে আল্লাহ বাঁদর বানিয়েছে, বানর। কোন কিরাদাতান খাসিন, নিকৃষ্ট বিষাক্ত বানর হয়ে যাও। কোন এক জাতিকে আল্লাহ তাআলা চেহারা পরিবর্তন করে শুকর বানাইয়া দিয়েছেন, এটাও কোরআন হাদিসে আছে। আজকে দুই নারী পুরুষ কাবার ভিতরে ঢুকে জেনা করলো, এজন্য আল্লাহ তাআলা দুটাকে পাথর বানাইয়া দিল। দুটা পাথর হয়ে গেল। লোকজন সকাল বেলায় ঢুকলো, কাবা শরীফে আসলো, এসে দেখে তাদের পরিচিত দুই নারী পুরুষ উলঙ্গ শুয়ে আছে একজন আরেকজনের উপরে। একটাকে দেখে চিনল এটা হলো ইয়াসাফ, আরেকটাকে দেখে চিনল এটা নায়েলা। নায়েলা হলো মেয়েটা, ইয়াসাফ হলো ছেলেটা। এ দুইটা পাথর হয়ে গেছে, তারা চিনছে, কিন্তু গায়ে হাত দিয়া দেখে শরীর তো শক্ত, ধাক্কা দিয়া দেখে এটা তো এখন পাথর। এবং তাদের একজন আরেকজনের উপরে শুয়ে থাকা দেখে বুঝছে তারা জেনা করতেছিল। তারা টেনে দুটাকে খুললো, আলাদা করলো। এখন তাদের কাবার ভিতরে এবং বাহিরে যে 360টা মূর্তি ছিল, লাত মূর্তি, মানাত মূর্তি, হবল মূর্তি, এই মূর্তিগুলোও ছিল পাথরের তৈরি। তারা যখন দেখলো ইয়াসাফ না এলাও পাথর, তখন তারা বলল এটা বড় বরকতের ব্যাপার।